বুধবার হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন বসরজবালা ভিওয়াইএস ক্লাব অ্যান্ড পাঠাগারের উদ্যোগে আয়োজিত চার দলীয় নকআউট মহিলা ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, বিশিষ্ট সমাজসেবী মানস রায় বসুনিয়া, খতিবর রহমান, হরিদাস রায় সহ স্থানীয় জনপ্রতিনিধি ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বুধবার উদ্বোধনী খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হয় গ্রিন জলপাইগুড়ি বনাম মালডুয়ার্স।
বকশীগঞ্জ মহিলা ফুটবল দলের আজ তাদের খেলা অনুষ্ঠিত হলো। দুই দলেই সুন্দর তারা মাঠের খেলা পরিবেশন করছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো গোল হয়নি হাফ টাইম পর্যন্ত। আমি সকলকে বলবো যাতে সুন্দর একটা খেলা তারা উপহার দিতে পারেন, কারণ এই খেলার মধ্য দিয়েই আগামী দিনে দর্শককে তারা আকর্ষণ করতে পারেন, যাতে এই খেলায় সকলেই যেভাবে দর্শকদের ভিড়, তাতে খেলার মধ্য দিয়ে তাদের নৈপুণ্য তারা দেখাতে পারলে আগামী দিনে আরও দর্শক হবে এবং খেলা প্রেমীরা যারা, তারা উৎসাহিত হবেন।